চুলায় অ্যালুমিনিয়ামের প্যান চাপিয়ে রান্না উঠিয়েছি। এখন আমি মুরগির মাংস রান্না করব। মুরগির মাংসের জন্য এখানে শুকনা মরিচ, দারুচিনি, সাদা এলাচ আর গোটা কয়েক রসুন নিয়ে লাল লাল করে ভেজে নিয়ে এখানে মশলা দিয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে এখানে যে মশলাটা কষাচ্ছি এর মধ্যে আছে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনে বাটা আর মাংস রান্না করতে পেঁয়াজ বাটা। আর মাংস রান্না করতে আরও যে যে মশলা লাগে তা একখানে করে পানি দিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে তারপর মশলাটা কষিয়ে নিলাম। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এই যে এখানে মুরগির মাংস দিয়ে দিলাম। ধুয়ে নিয়ে ফ্রেশ করে ধুয়ে নিয়ে মুরগির মাংস ছোট্ট একটা কিছু ছিল সেটা অবশ্য টেনে তুলে ফেলে দিলাম। তারপর যে মাংসটাকে আমি ভালো করে এখানে কষিয়ে নিচ্ছি। এই মুরগির মাংস ভালো করে কষানো না হলে পরে কিন্তু মাংস ভালো লাগে না। যে কোনো রান্না, যে কোনো মাংস, মুরগির মাংস বলেন বা গরুর মাংস বলেন, কষানোর উপরেই কিন্তু সেটা টেস্ট চলে আসে, মা খেতে মজা লাগে। তো আমি তাই ভালো করে মাংসটা কষিয়ে নিয়ে যেখানে ঢাকনা দিলাম, ঢাকনাটা আবার তুলে নিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিলাম। যতক্ষণ এখানে কিছুক্ষণ পানি আছে মুরগি থেকে উঠে আসা, মানে রান্না উঠানোর পর জাল দেওয়ার পর উঠে আসা যে পানিটা, সেটা থেকে আবার বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে আবার ঢাকনা দিলাম। এরপর ঢাকনা তুলে নিয়ে আবার কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এইভাবে মাংসটা বারবার কষিয়ে নেওয়ার পরে যেখানে কিছুটা পানি দিলাম, যে পানিটা শুকিয়ে গেল সেই পানিটা কষিয়ে দিয়ে মানে সেই পানিটা দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এই মুরগিটা রান্না করতে একটু সময় বেশি নিচ্ছে, কারণ এটা মুরগির মাংস, কিন্তু এটা হচ্ছে ব্রয়লার মুরগি না, এটা হচ্ছে পাকিস্তানি মুরগি, যেটাকে আমরা সোনালি মুরগি বলি। সেই জন্য মাংসটা একটু বেশি করে কষিয়ে নিচ্ছি। যে কষিয়ে নেওয়া হয়ে গেলে পরে এবার কিছুটা আলু দিলাম, গোটা করে কেটে নেওয়া আলু। মুরগির মাংসে আলুটা আমার বাচ্চারা খুব পছন্দ করে। মাংস রান্না করলেই তারা আলু খোঁজে, আলু কোথায়, আলু কোথায়। তাই আলু দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নিয়ে আবার ঝোল দিলাম। এখানে পরিমাণ মতো ঝোল দিচ্ছি, কারণ আলুটা সিদ্ধ হতে হবে। তাই পরিমাণ মতো ঝোল দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নিয়ে তারপর মাংসটা আবার ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেব, যাতে মাংসর বাকি সিদ্ধ এবং আলু একসাথে পুরোটা সিদ্ধ হয়ে যায়। হায় হায়, হুট করে মাংসটা কেমন একটা কালাভুনা রং চলে এলো না? না না, আমি আসলে কোনো কালাভুনা রান্না করিনি, আমি নর্মালভাবে রান্না করেছি। ঘটনা যেটা হয়েছে সেটা হচ্ছে আমার ফোনের ক্যামেরার যে লাইটটা সেটা হঠাৎ করে অফ হয়ে গিয়ে এরকম অন্ধকার হয়ে গিয়েছে। মানে রান্নাঘরে পর্যাপ্ত আলোয় এই রান্নাটা অতটা আলোকিত হয়নি, যার জন্য অন্ধকার অন্ধকার লাগছে। তো যাই হোক, আমার রান্না প্রায় শেষের দিকে, তাই এখানে কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে তার উপরে ভেজে গুঁড়া করা জিরার গুঁড়া দিয়ে রান্নাটা আমি শেষ করে ফেললাম। দেখুন অন্ধকারেও কালারটা কত চমৎকার লাগছে। আমার রান্না শেষ। তো বন্ধুরা, যদি আমার রান্না ভালো লাগে তো অবশ্যই আমার এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকুন।